দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা, এবং দেওয়াল পত্রিকা দেখার জন্য মানুষ খুব অধীর আগ্রহের সাথে এগুলো দেখেন। এবং আমরা দেখতে পাচ্ছি সকাল হতেই দেওয়াল পত্রিকা যারা লাগান রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে, তারা দেওয়াল পত্রিকা এইভাবে লাগিয়ে থাকেন। এবং এরই ধারাবাহিকভাবে আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা আমরা সাধারণত দেখিয়ে থাকি। এবং আজকে আমরা বিশেষ বিশেষ খবরগুলো দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে দৈনিক বাংলা, দৈনিক বাংলায় প্রথম পাতায় খবরগুলো ছাপা হয়েছে দেওয়াল পত্রিকায়। আজকের দেওয়াল পত্রিকায় দৈনিক বাংলার প্রথম পাতায় যে খবরগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। আজ ভয়াল পঁচিশ মার্চ গণহত্যা দিবস আমরা দেখতে পাচ্ছি, এবং এই গণহত্যা দিবস পঁচিশ মার্চ। আবার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধ ও জুলাই অভ্যুত্থানের চেতনায় এগোতে চায় সরকার, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলছেন মুক্তিযুদ্ধ ও জুলাই অভ্যুত্থানের চেতনায় এগোতে চায় সরকার। আজকের প্রথম পাতায় এই খবর। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি পনেরো লাখ অনলাইন রিটার্নের দশ লাখই শূন্য, পনেরো লাখ অনলাইন রিটার্নের দশ লাখই শূন্য, এনবিআর চেয়ারম্যান আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি তারেক রহমান বলেছেন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে, তারেক রহমান। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সাকিব আল হাসানের সম্পদ কোরকের নির্দেশ হাইকোর্ট দিয়েছে। এবং পাশাপাশি আমরা আরও খবর দেখতে পাচ্ছি খেলার মাঠে তামিম ইকবালের হার্ট অ্যাটাক, রিং বসানোর পর জ্ঞান ফিরেছে, কথা বলেছেন পরিবারের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি রিং বসানোর পর জ্ঞান ফিরেছে, কথা বলছেন পরিবারের সঙ্গে, খেলার মাঠে তামিম ইকবালের হার্ট অ্যাটাক। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি একাত্তর কোটি টাকার অবৈধ সম্পদ স্ত্রী সহ সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরীর বিরুদ্ধে দুদকের মামলা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি দেশের জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র সচিব বলেছেন দেশের জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। পাশাপাশি আমরা আরও দেখতে খোশ আমদেদ মাহে রমজান আল কোরআনের আলোকে মানবাধিকার, আজকের যে খবরগুলো আছে আর কি। বিশেষ করে আজকে আমরা দেখতে পাচ্ছি আজ হলো মঙ্গলবার পঁচিশ মার্চ এবং চব্বিশ রমজান, চব্বিশ রমজান পঁচিশ মার্চ মঙ্গলবার আজকের খবর। আমরা আরও দেখতে পাচ্ছি আঠাশ ঘন্টা পর নিভল সুন্দরবনের আগুন, আঠাশ ঘন্টা পর। এবং আরও দেখতে পাচ্ছি বৈশাখে আয়োজন হবে দুদিনব্যাপী মঙ্গল শোভাযাত্রার নাম বদলাবে না, উপদেষ্টা ফারুকী। আরও দেখতে পাচ্ছি রোহিঙ্গাদের জন্য চুরানব্বই কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। রোহিঙ্গাদের জন্য চুরানব্বই কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। আরও দেখতে পাচ্ছি তুরস্কে এরদোয়ান বিরোধী ব্যাপক বিক্ষোভ ধরপাকড়। আমরা আজকের খবরে দেখতে পাচ্ছি মাদারীপুরে শ্রমিক দলের সভাপতিকে কুপিয়ে হত্যা, এলাকা জুড়ে উত্তেজনা। মির্জা আব্বাস দেশটা কারো বাপের না, একথা সাবধানে বলবেন। আমরা আরও দেখতে পাচ্ছি মনিরামপুর পৌরসভার তিন প্রকল্প আঠাশ লাখ টাকা লুটপাট। ইসলামী ব্যাংক গ্রাহকের হিসাব থেকে ক্যাশিয়ারের কোটি টাকা আত্মসাৎ, গ্রেপ্তার তিন। এবং আরও দেখতে পাচ্ছি আমরা আট মাসে বিদেশি ঋণ ছাড় চারশো তেরো কোটি ডলার। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি গভর্নরের বিরুদ্ধে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে মনে করেন ব্রিটিশ এমপিরা। আমরা দেখতে পাচ্ছি দৃষ্টান্ত স্থাপন করলেন বেবি নাজনীন। আসিফের জন্মদিন আজ। বিনোদন পাতায় দৈনিক বাংলায় আমরা দেখলাম। এবং আমরা আরো দেখতে পাচ্ছি প্লান্টি মিসের পর রোনালদোর গোল। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সাবেক এমপি আফজাল গ্রেপ্তার। এবং রেল ও সড়ক পথে ঈদ যাত্রা শুরু, সারা দেশে নিশ্চিত নিরাপত্তা, যাত্রা নির্বিঘ্ন করতে পরিবহন মালিকের দশ দফা দাবি। আমরা দেখতে পাচ্ছি মৃত্যুর দরজা থেকে ফিরলেন তামিম।
পাশাপাশি দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে তারেক রহমান, বিতর্ক করার হীন প্রচেষ্টা শুরু হচ্ছে। এবং ফখরুল, মধ্যবিত্তের ভরসা ফুটপাত, ঈদের কেনাকাটায় মধ্যবিত্তের ভরসা ফুটপাত। নির্বাচনী সংস্কারের নয় সুপারিশ বাছাই ইসির কাছে প্রস্তাব চাইল সরকার। আমরা আরও দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা বলেছেন, মুক্তিযুদ্ধ জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় এগোতে চায় সরকার, প্রধান উপদেষ্টা। যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস পালনে জামাতের আহ্বান। বিদায় নিচ্ছে দান, সদগা ও দয়ার মাস, সিয়াম সাধনার মাস। আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক আজকের জীবন, দৈনিক আজকের জীবনে আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা দিবসে জাতীয় কর্মসূচি ঘোষণা এবং আজ ভয়াল পঁচিশ মার্চ জাতীয় গণহত্যা দিবস। তামিম ইকবালের শারীরিক অবস্থার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা। এবং ঈদের পর অনেক প্রতিষ্ঠান বন্ধের আশঙ্কা, টালমাটাল সোনার বাজার। আমরা আরও দেখতে পাচ্ছি নির্বাচনী বাধাগ্রস্তকারীরা জনগণের শত্রু, আমির খসরু মোহাম্মদ চৌধুরী। পাশাপাশি আরও বলেছেন রাজধানীতে ছিনতাই, চাঁদাবাজি অনেকাংশে কমে গেছে, ডিএমপি কমিশনার। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সামরিক বাহিনীকে টার্গেট করে অঘটন ঘটানোর চেষ্টা চলছে, নূর।
নূর নূর বলছেন।
হুম পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বাড়ছে দেশীয় প্রসাধনীর কদর ঈদ বাজার এবং ব্রিটিশ এমপিদের বিভ্রান্তের চেষ্টা, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি গাজার নতুন প্রধানমন্ত্রীকে হত্যা করল ইসরায়েল। গাজার নতুন প্রধানমন্ত্রীকে হত্যা করল ইসরায়েল। এবং আরও দেখতে পাচ্ছি মঙ্গল শুভযাত্রার স্লোগান, নববর্ষের ঐক্যতান, ফাঁসিবাদের অবসান।
আরও দেখতে পাচ্ছি গুজব গুঞ্জনের রাজনীতি। সেই সাথে আরও দেখতে পাচ্ছি আমরা আজ ভয়াল পঁচিশ মার্চ এবং সিসিইউতে তামিম হার্টে রিং স্থাপন। এবং পাশাপাশি আরও দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা বলেছেন সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণার উদ্যোগ নেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন, আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক কালের সমাজ, দৈনিক কালের সমাজে আমরা দেখতে পাচ্ছি দায়িত্বশীল বাবা বুলবুলি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সাকিব আল হাসানের সম্পদ ক্রোকের আদেশ। এবং দেখতে পাচ্ছি পঁচিশ ছাব্বিশ মার্চ বন্ধ থাকবে ঢাকার যেসব সড়ক, ছাব্বিশ মার্চ বন্ধ থাকবে ঢাকার যেসব সড়ক, এখানে উল্লেখ আছে। পাশাপাশি অবৈধ লেনদেন পঞ্চাশ হাজার কোটি দেখতে পাচ্ছি। এবং দেশপ্রেমিক সেনাদের ভালোবাসি হাসনাত, ঈদযাত্রায় যানজটের সংখ্যা। আমরা প্রথম পাতায় দৈনিক কালের সমাজে দেখতে পাচ্ছি বেশ বড় করে ছবি ছেপেছেন, বাংলাদেশের অগ্রযাত্রায় নেতৃত্ব দেবে সন্দ্বীপ, ডক্টর ইউনূস। সীতাকুণ্ড সন্দ্বীপ ফেরি চলাচল শুরু দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে তারেক রহমান। এবং আরও দেখতে পাচ্ছি গণহত্যার বিচারে ট্রাইব্যুনাল বাড়ানো হতে পারে, আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা আরও দেখতে পাচ্ছি শেখ হাসিনা রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন রিজভী। পাশাপাশি আমরা দৈনিক আইন বার্তা, দৈনিক আইন বার্তায় দেখতে পাচ্ছি সুন্দরবনের আগুন কিছুটা নিয়ন্ত্রণে, পানি সংকট। এবং ট্রাফিকের দায়িত্ব পালনের সময় বাসের ধাক্কায় শিক্ষার্থী আহত, চালক আটক। জাপানের পশ্চিমাঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, হাজারো মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ। এবং আওয়ামী লীগ নেতার মেয়েকে অপহরণের চেষ্টা বিএনপি নেতার ছেলের। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি পুলিশের উপর হামলা, হুমকি ও আসামি ছিনতাইয়ের বিনষ্ট হচ্ছে শৃঙ্খলা। এবং আরও দেখতে পাচ্ছি আইন আদালতে আজকে সাকিব আল হাসানের সম্পদ ক্রোকের আদেশ। এবং প্রথম পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি স্বাধীনতা দিবসে জাতীয় কর্মসূচি ঘোষণা। এবং মাগুরার শিশু ধর্ষণের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তে চেয়ে রিট।
আরও দেখতে পাচ্ছি স্বাধীনতা দিবসে বিএনপির একগুচ্ছ কর্মসূচি। সেই সাথে আরও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির প্রবণতা কমেছে, বাড়বে তাপমাত্রা। এই ছিল আজকের খবর। পাশাপাশি আরেকটি খবর, সেটি হলো দেখতে পাচ্ছি আমরা পলক রিমান্ডে নতুন মামলায় গ্রেপ্তার কামরুল কামাল আতিক।
এই নিউজটা ভাইয়া,
পলক রিমান্ডে নতুন মামলায় গ্রেপ্তার কামরুল কামাল আতিক।
এই নিউজটা ছেড়ে দিন। এই যে রোহিতপুরে নয়াপাড়ায় গভীর রাতে সন্ত্রাসী মুকুল ও চান মিয়া গ্যাংয়ের তাণ্ডব, ওই যে মসজিদ ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সত্যের আলো দৈনিক আমরা দেখতে পাচ্ছি রোহিতপুর নয়াপাড়ায় গভীর রাতে সন্ত্রাসী মুকুল ও চান মিয়া গংদের তাণ্ডব। আসলে এই গংদের তাণ্ডব এটা দেশের প্রত্যেক জেলাতেই এই ধরনের অঘটন ঘটছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। এগুলো ঈদ সামনে করেই ঘটানো হচ্ছে। এই জন্য যথাযথ কর্তৃপক্ষের অতি দ্রুত এর ব্যবস্থা করা উচিত। আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরও সন্দ্বীপে কার্যকর যাতায়াত ব্যবস্থা না থাকায় লজ্জার প্রধান উপদেষ্টা বলেছেন। স্বাধীনতা দিবসের জাতীয় কর্মসূচি ঘোষণা। এবং আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবালের শারীরিক অবস্থার খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা। দৈনিক পাঞ্জেরি দৈনিক পাঞ্জেরি আজকে প্রধান খবরগুলো ছেপেছে প্রথম পাতায়। দেশ জুড়েই অবাধে বিক্রি হচ্ছে ভেজাল বিষাক্ত খাবার। এবং দৈনিক দেশের কণ্ঠ আমরা বিশেষ কিছু খবর দেখতে পাচ্ছি। পঞ্চাশ বছরের মধ্যেও সন্দ্বীপে নিরাপদ যোগাযোগ গড়ে না ওঠা লজ্জার, প্রধান উপদেষ্টা বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি টিপু প্রীতি হত্যার তিন বছর এবং বাদীর সাক্ষ্য গ্রহণে আটকে আছে মামলা। প্রশাসনের জন্য প্রয়োজন সুসিস্টেম। পুরান ঢাকায় জমে উঠেছে ফুটপাতের ঈদ বাজার। এবং বিএনপি ক্ষমতায় এলে বিচারকদের ওপর চাপ প্রয়োগ করবে না। ঈদের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত রাঙ্গামাটি। আমরা আরও দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা তারেক রহমান।
প্রশ্ন কর্নেল অলির, আট মাস শেষ হলো, এখনও টাকায় শেখ মুজিবের ফটো কেন? কথা বলছেন তামিম হাসপাতালে। এবং আরও দেখতে পাচ্ছি, ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা।